দিন কয়েক আগে স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক উড়ান। আর শুরুর পর থেকেই দর্শকদের মন জিতে নিয়েছে উড়ান। এই উড়ান ধারাবাহিকে আসতে চলেছে মহাপর্ব। মহাপর্ব মানেই কিন্তু চমক। মহারাজ এবং পূজারিণীর জীবনে কি কি নতুন মোড় আসতে চলেছে, তাদের বিয়েটা কি সম্পন্ন হবে, জানতে হলে কিন্তু দেখতে হবে উড়ান। আসুন দেখে নিই মহাপর্বের চমক।
বিয়ে বাড়ির হচ্ছে ঘটনাবহুল, নানান ঘটনা এই ঘটাবে, এই ঘটনার কি বলবো, ভিকটিম হবে অ্যাকচুয়ালি, এইসব হবে।
আমি ভিকটিম অ্যাকচুয়ালি।
মানে পূজারিনীকে জিজ্ঞেস করছি, পাত্র বদল বিয়ের মণ্ডপে,
হ্যাঁ, পাত্র বদল, এবং এত পাত্র, আমি কাকে যে বিয়ে করছি সেটাই আমি জানি না এখনো অবধি।
কি বলবে মহারাজ, কি বলবে, এ তো ভাবেইনি কখনো বউ।
মহারাজের মহারাজের কোনো বক্তব্যই নেই, ওই go with the flow always, যা জোটে আর কি।
মানে ঝগড়ুটে মেয়েকে বিয়ে করতে হচ্ছে শেষ পর্যন্ত।
জোটে নিমন্ত্রণ খেতে এসে বড় হয়ে গেছে,
হ্যাঁ, ওই আর কি, নিমন্ত্রণ খাওয়া হলো, বউ নিয়ে যাওয়া হলো, মা মা হ্যাঁ, গাড়ি চালিয়ে রোজগার হয়েছে।
গাড়ি চালিয়ে রোজগারও হয়েছে কিন্তু। হ্যাঁ,
তারপরে মা কি বলবে জানি না, আদৌ ঘরে ঢুকতে দেবে কি না সে মা বলতে পারবে।
না মহারাজকে তো ঢুকতে দেবো, বউকে ঢুকতে দেবো কিনা জানি না, মহারাজকে ঘরে ঢুকতে দেবো।
এ,
মানে ঝগড়ুটে মেয়েকে শেষ পর্যন্ত বিয়ে করতে হচ্ছে,
হ্যাঁ, পরিস্থিতি এমন পড়েছে আর কি।
তাহলে কি ভাবছে, এই যে সোনা গয়না শাড়ি পরে কোথায় যাবে? শাশুড়ি তো আগেই বলে দিলেন যে ঢুকতে দেবো কিনা জানি না।
কতটা চাপ বেড়ে গেল,
ঘরে আমার বাবা আছে তো,
ও
বাবা আছে, ঠাম্মি আছে, ওরা ব্যবস্থা করে দেবে।
ঠাম্মি কিন্তু দুদিনের যোগী। হ্যাঁ
হুমকি এসে গেল।
ঠিক আছে,
কিন্তু হাতটা মায়ের হাতে।
হ্যাঁ একদম।
শাশুড়ি
বাবার দিকে তো দল ভারী অলরেডি হয়ে আছে, কি বলবে, মানে ওরা তো মোটামুটি দল দল হয়ে গেল।
না না বাবাকে তো উড়িয়ে দেবো।
হ্যাঁ,
হুম হুম হুম, ছেলে আছে না, একদম।
ছেলে আছে, ওরা আসবে।
এই ছেলের সাপোর্ট আর কি।
আর পূজারিনীকে জিজ্ঞেস করছি, মানে দাদাকে বিয়ে করতে এসে শেষে গিয়ে দেওরকে বিয়ে করতে হচ্ছে,
সে আর কি করা যাবে, কপাল।
ভালো লাগছে
কপাল তো বেশ ভালোই মনে হচ্ছে, খারাপ না।
মহারাজকে? কেমন লাগছে বিয়ের মণ্ডপে?
মহারাজকে এখনো দেখিনি আমি বিয়ের মণ্ডপে, দেখবো যখন ভালো লাগবে না মনে হয়, কারণ সারাক্ষণ ঝগড়া করে, খিটমিট খিটমিট খিটমিট, খালি পেছনে লাগে, একদম সহ্য করতে পারি না আমি লোকটাকে।
আর সেই লোকের কাছে যেতে হচ্ছে।
যেতে হচ্ছে, কি আর করা যাবে,
বউকে দেখে ফুলবালি আর লাগছে না, ফুলের মতো লাগছে। আমি অলরেডি ডায়লগ দিয়েছি যে একদমই ফুলবালি লাগছে না, একদম ফুলের মতো দেখতে লাগছে। একটু বিভোর হয়ে গেছিলাম, আবার সম্বিত ফিরে এসছে, না আমি মহারাজ, আমি মেয়েদের দিকে তাকাই না। বাকিটা জানি না এবার কি কামাল দেখায়, হয়তো খুব ভালো।
কিন্তু একদিকে তো মা মেনে নেবে না, আবার বউ যাচ্ছে, মানে তোমার উপর চাপটা তো পড়ছে, মানে কিভাবে সামলাবে ভেবেছো?
হুম, তো ছোট থেকেই মানে আমি ভিকটিম, আর ছোট থেকেই সবসময় দোষ না করেও আমি দোষী সাব্যস্ত হয়ে যাই। তো এক্ষেত্রেও ওরকমই একটা সিচুয়েশন। এবার দেখা যাক এরপরে সিচুয়েশনটা কীভাবে হ্যান্ডেল করা যায়।
পূজারিনী কিভাবে সামলাবে বরকে, সেই সঙ্গে শাশুড়ি মাকে?
সামলে নেবো ঠিক,
ও তো এখন থেকে
কনফিডেন্স,
কনফিডেন্ট একদম।
কনফিডেন্স।
আত্মবিশ্বাসী।
না, ও এত ও কনফিডেন্স, কারণ ও তো জানে যে স্ক্রিপ্ট রাইটার হাতে ঠিক হাতে ধরিয়ে দেবে যে কি বলতে হবে, কিসের কার কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলতে হবে, সেই জন্য কনফিডেন্ট। বলো ব্যাস, উড়ান দেখো, আর
আজকে মা বলবে।
উড়ান দেখো, উঠতে থাকো সন্ধ্যে আটটার সময় প্রত্যেক দিন।
কোনো কথা নেই। একদম একদম।
আচ্ছা।
মহারাজ এবং পূজারিনীর বিয়ে কি মেনে নেবে পরিবার? মহারাজ পূজারিনীর ভালোবাসার উড়ান কি আরও দীর্ঘতর হবে? তা জানতে হলে অবশ্যই দেখতে হবে স্টার জলসার পর্দায় উড়ান। এছাড়াও এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।